অশান্ত সন্দেশখালিতে স্বাভাবিক করতে তৎপর শাসক দল এবং আজ ফের সন্দেশখালিতে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল। স্টিয়ারিং কমিটি গঠনের ভাবনা তৃণমূলের এবং গতকাল সন্দেশখালিতে গিয়েছিলেন মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসুরা এবং গ্রামবাসীদের সঙ্গেও কথাও বলেছিলেন দীর্ঘক্ষণ তারা এবং কুড়ি জনের কুড়ি দিনের মধ্যে জমি ফেরানোর আশ্বাস দিয়েছেন পার্থ সুজিত। এবং আজও সেখানে যাচ্ছে তৃণমূলের প্রতিনিধি দল এবং আজ ফের সন্দেশখালিতে যাচ্ছেন তারা এবং দুদিনের ছবি আমরা দেখেছি সেখানে তৃণমূলের প্রতিনিধি দল গেছে এবং গতকালের ছবি আমরা দেখেছি মন্ত্রী সুজিত বসু থেকে শুরু করে পার্থ ভৌমিক সেখানে গিয়েছেন এবং গ্রামবাসীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছেন তারা। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুস্মিতের কাছে। সুস্মিত, আমরা আজকেও দেখতে পাচ্ছি সুজিত বসু তিনি সেখানে গেছেন।
हम लोग तो चाहते हैं
একদম দেখো, তুমি যে চিত্র দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু
সুস্মিত, তুমি সঙ্গে থাকো। সুজিত বসু কি বলছেন শুনবো আমরা।
उसका कोई जवाब नहीं देंगे।
সুস্মিত, আবারও ফিরবো তোমার কাছে। সুস্মিত
একদম একদম একদম
সুস্মিত আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে মন্ত্রী সুজিত বসু সেখানে গিয়েছেন এবং গতকালে আমরা দেখেছিলাম পার্থ ভৌমিক এবং সুজিত বসুকে সেখানে যেতে এবং আজও সেখানে গিয়েছেন তারা। এবং কি ছবি এখন সেখানকার, কোথায় রয়েছেন তারা?
দেখো, আজ আজকেও কিন্তু সেই একই সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন এবং তারা এই তেভাগা স্কুল যে হাই স্কুল রয়েছে, সেই তেভাগা হাই স্কুল যেখানে ক্যাম্প রয়েছে, অর্থাৎ অভিযোগ দায়ের করার জন্য যে ক্যাম্প করা হয়েছে সেই ক্যাম্পের দিকে তারা যাচ্ছেন।
হুম
তারা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন, যাদের জমি খোয়া গিয়েছে, যাদের জমি দখল করা হয়েছে, সেই সমস্ত নিয়েই কিন্তু কথা বলবেন তারা।
হুম
ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন রাস্তায় কিন্তু তাদের পথ আটকিয়েছিল এবং তারা অভিযোগ করেছে তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে। এইসব বিষয় কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বলা হয়েছে যে যার জমি নেওয়া হয়েছে, ফ্রেমটা অ্যাডজাস্ট করতে বলছে।
আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং আজও সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা সেখানে গেছেন এবং যেমনটা আমরা জানলাম প্রতিনিধির কাছ থেকে যে তেভাগা হাই স্কুলে গেছেন, যেখানে ক্যাম্প করা হয়েছে সেই ক্যাম্পে তারা ইতিমধ্যেই যাচ্ছেন এবং আমরা আবারও ফিরবো সুস্মিতের কাছে। সুস্মিত,
ইতি ইতিমধ্যে দেখো এরিয়া ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন অভিযোগ করেছেন যে সুজিত বসু তার কাছে, তারা কিন্তু সরাসরি এবং পার্থ ভৌমিক তারা কিন্তু সরাসরি বলতে চাইছেন যে কোনো রকম অভিযোগ রেয়াত করা হবে না, অর্থাৎ যদি কারোর জায়গা দখল করে হয়। আমরা একটু সরাসরি কথা বলবো, অনেকে তো অভিযোগ করছেন, তারপরে কি বলবেন?
না, আপনারা বলছেন যেটুকু অভিযোগ আছে দেখা হচ্ছে, কিন্তু সবাই অভিযোগ করছে না, অনেকে স্বতঃস্ফূর্তভাবে এখানে বসে আছে, আপনারা দেখবেন।
একদমই যারা বলছে বলতে চাইছেন যে বেশ কিছু লোক অভিযোগ যেমন করছে, অভিযোগ ছাড়াও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তাকে স্বাগত জানানোর জন্য, মন্ত্রীদের স্বাগত জানানোর জন্য কিন্তু তারাও এখানে এসছে। অর্থাৎ সবার যে জায়গা দখল করা হয়েছে, সবার জমি কেড়ে নেওয়া হয়েছে এমনটা কিন্তু নয়। তবে স্বাভাবিকভাবেই বলা যেতে পারে এই যে স্কুল স্কুলের পাশে যেখানে জায়গা করা হয়েছে, অর্থাৎ অভিযোগ শোনা হবে। মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু দমকল মন্ত্রী তিনি এসেছেন, তাকে জয়ধ্বনি দেওয়া হচ্ছে, তাকে নিয়ে আসা হয়েছে। তাই ইতিমধ্যে তিনি হেঁটে চলে এসেছেন স্কুলের মাঠে এবং তেভাগা স্কুলের মাঠে। সেখানে তিনি এখন সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের অভিযোগ, অভাব অভিযোগ তারা শুনবেন যে কি সমস্যা রয়েছে। তবে কিন্তু বারবার কিন্তু একটা কথাই উঠে আসছে যে কারোর জমি যদি দখল করা হয়, জোর করে দখল করে নেওয়া হয়, তাহলে কিন্তু সেই জমি ফেরত দিয়ে দেওয়া হবে। এ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এরকম ধরনের ঘটনা, নজিরবিহীন ঘটনা কখনো ঘটেনি, তারা জানেন না। যদি জেনে থাকেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু তার জমি ফেরত দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু মন্ত্রী তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন।
একেবারেই সুস্মিত, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে সন্দেশখালীতে সন্দেশখালীতে কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং দল তাদেরকে আটকানো হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে আজকে শাসক দলের প্রতিনিধি দল তারা সেখানে প্রবেশ করতে পারছেন এবং বারবার করে কিন্তু অভিযোগ উঠছে যে তারা সেখানে প্রবেশ করার ক্ষেত্রে সেখানে ছাড় রয়েছে এবং যারা ফ্যাক্ট ফাইন্ডিং দল যারা আজকে এসেছিলেন অভিযোগ শোনার জন্য তাদেরকে কিন্তু বারবার করে বাধার মুখে পড়তে হচ্ছে।
ইতিমধ্যে তুমি দেখতে পাবো আবার দেখো ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে অভিযোগ জমা পড়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ সুজিত ভৌমিকের কাছে কিন্তু ইতিমধ্যে অভিযোগ জমা পড়ে পড়া শুরু করেছে, কয়েকজন ইতিমধ্যে জমা দেওয়া শুরুও করে দিয়েছেন। এবং পাশাপাশি তোমাকে বলি যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যেটা আসার কথা ছিল এসেছিল, অর্থাৎ তাদের ভোজের হাট এমনটা আটকে দেওয়া হয়েছে, পাঁচজনকে আটকও করেছে পুলিশ। এই মুহূর্তে যা খবর রয়েছে তাদের সেই ভোজের হাটেই তাদের আটক করে দেওয়া হয়েছে।
হুম
তারা যখন তাদের যে যে হোটেলে তারা ছিলেন সেই হোটেল থেকে তারা যখন বেরোচ্ছিলেন কলকাতার ধর্মতলায়, আর সেই ধর্মতলার মুখেই তাদের হোটেলের থেকে বেরোইয়ে যাওয়ার সময় কিন্তু তাদের হাতে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে যে তোমরা ওয়ান ফর্টি ফোর লঙ্ঘন করবেন না, লঙ্ঘন করলে কিন্তু সমস্যা হতে পারে।
হুম হুম
কিন্তু ওয়ান ফর্টি ফোরের প্রায় সতেরো কিলোমিটার আগে অর্থাৎ ভোজের হাট বলে একটি জায়গা রয়েছে, সেই ভোজের হাটে কিন্তু বাসন্তী হাইওয়ের একটু আগে সেইখানে তাদের আটকে দেওয়া হয় এবং তাদের আটকে দেওয়ার পর বেশ বিচক্ষণ বেশ কিছুক্ষণ পুলিশ যে কর্তা রয়েছে তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং তারা আইনি জটিলতা দেখাতে থাকে, যে আইনি সমস্যা থাকে, যেহেতু ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কথা বক্তব্য ছিল যে তারা এই এলাকায় শান্তি ফেরাতে চায়, তারা এই এলাকায় শান্তি যাতে ফিরে আসে সেই জন্য তারা যাচ্ছে। কিন্তু পাশাপাশি পুলিশের বক্তব্য ছিল যে তারা অশান্তি ছড়াতে চায় না, শান্তি ছড়াতে চায়, সেটা বড় প্রশ্ন না। বড় প্রশ্ন হচ্ছে যেহেতু ওয়ান ফর্টি ফোর জারি রয়েছে সেই কারণে সেই জায়গায় দাঁড়িয়ে একসঙ্গে যাওয়া যাবে না। যদিও তারাও কিন্তু আইনি ব্যাপারটা দেখিয়েছে, তারা বলেছে আমরা একসঙ্গে দুজনের বেশি যাচ্ছি না, একসঙ্গে কিন্তু তারা দুজনের বেশি ছিল না এবং এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার দূর, অর্থাৎ যেখানে ওয়ান ফর্টি ফোর সেখান থেকে এই জায়গাটার প্রায় সতেরো কিলোমিটার দূর। তাহলে কোন আইনে আমাদের আটক করে রাখা হয় বা আটকে দেওয়া হয়, আমাদের পথ রোধ করা হয়, এমনটা কিন্তু জানতে চাওয়া হয়। তার পরবর্তীকালে কিন্তু দেখা যায় যে পুলিশের যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যারা আছেন তাদের প্রত্যেককে আটকে দিয়েছে এবং পাশাপাশি কিন্তু এই সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা কিন্তু ইতিমধ্যে এই এখানে চলে এসেছেন, যেখানে সমস্যা কি হয়েছে না হয়েছে সমস্ত বিষয় সেখানে ক্যাম্প করা হয়েছে। তারা অভিযোগ শুনবেন, তাদের প্রত্যেকটা।
একেবারেই সুস্মিত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়ে গেছি বিজেপি নেতা শমীক ভট্টাচার্যকে। শমীক বাবু, আজকে আমরা দেখছিলাম যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তাদেরকে তাদেরকে আটক করেছে পুলিশ এবং বাহান্ন কিলোমিটার দূরেই দূরেই তাদেরকে বাধা দিয়েছে। এবং আমরা আজকের ছবি দেখছি সেখানে দুই মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা সেখানে গিয়েছেন, সন্দেশখালিতে প্রবেশ করেছেন এবং তারা যেটা বলছেন যে মানুষের অভিযোগ তারা শুনতে এসেছেন।
দেখুন, একশো চুয়াল্লিশ ধারা বিরোধীদের জন্য। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা পুলিশ স্টেট তৈরি হয়েছে, তার সঙ্গে প্রতিষ্ঠা হয়েছে রাজতন্ত্র। কার্যত আইনের শাসন এখানে নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার, মূল্যবোধ সমস্ত কিছু তৃণমূল কেড়ে নিয়েছে, সংবিধান ভুলুণ্ঠিত। এই অবস্থায় দাঁড়িয়ে যারা সংবিধানের রক্ষাকর্তা আছেন, যারা কাস্টোডিয়ান আছেন, তারা এবার বিবেচনা করুন। আমরা গণতান্ত্রিক পথে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু সুজিত বোস যতই যান আর ওখানে যতই শান্তির ললিত বাণী তারা পরিবেশন করুক, যে অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে, যে ঘৃণ্য কাজ তৃণমূল কংগ্রেস করেছে ওখানে শাহজাহানকে সামনে রেখে, তো তার উত্তর মানুষ ঠিক সময় দেবে। এইভাবে মানুষের মনকে আর অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত, সময়ের অপেক্ষায়। কিছুদিন এখন চলবে এগুলো, আমরাও সেগুলো আপনাদের মতো দেখছি।
ধন্যবাদ শমীক বাবু। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুস্মিতের কাছে। সুস্মিত, তুমি যেমনটা বলছিলে যে তারা আসার পরেই অভিযোগ যেটা জমা পড়ছে এবং এখন কি পরিস্থিতি সেখানে, মানুষ তারা কি বলছেন তাদের কাছে?
দেখো দেখো, ইতিমধ্যে কিন্তু তেভাগা যে হাই স্কুল রয়েছে বডরুবোর্ড, সেই এলাকায় দুই মন্ত্রী অর্থাৎ সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং দমকল মন্ত্রী সুজিত ভৌমিক, তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং আমার ভিডিও জার্নালিস্ট সন্দীপনকে দেখাতে বলবো, ইতিমধ্যে কিন্তু তাদের ঘিরে গ্রামবাসী তারা রয়েছেন এবং তাদের অভিযোগ যেমনটা রয়েছে, যেমনটা কিন্তু সুজিত ভৌমিক তিনি জানিয়েছেন, সুজিত বসু জানিয়েছেন যে শুধুমাত্র যে অভিযোগ দায়ের করতে তারা আসেনি, তারা কিন্তু তাকে welcome করার জন্য, তাকে স্বাগত জানানোর জন্য কিন্তু অনেকে এসেছে। সেই কারণে কিন্তু তারা বলতে চাইছেন যে যদি কারোর জমি কেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু তার জমি ফেরত পাবে। এরকম বেআইনি কাজ যদি কেউ করে থাকে তাহলে নিশ্চিত নিশ্চিন্তে থাকতে পারেন যে এই জমি তারা যার জমি খোয়া গিয়েছে, অর্থাৎ যার জমি জবরদখল করা হয়েছে বা জোর জবরদস্তি তাদের দখল করে নেওয়া হয়েছে, তাদের গৃহহীন করা হয়েছে, সেই জায়গায় ভেরি করা হয়েছে বা ভেরি বুঝিয়ে ঘর করা হয়েছে বা অন্য কিছু যদি সেটাকে কনভার্ট করা হয়, জমির চরিত্র পাল্টানো হয়, তাহলে কিন্তু পুনরায় সেই চরিত্র আবার ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ বলা যায়, কথার কথা তোমাকে বোঝানোর জন্য বলে বলে দিচ্ছি, কোনো জায়গা যদি ডোবা থাকে সেটা যদি ভরাট করে সে জায়গায় যদি বিল্ডিং হয়ে যায়, বাড়ি হয়ে যায়, তাহলে সেই বাড়ি বিল্ডিং ভেঙে আবার পুনরায় সেই ডোবা তৈরি করে দেওয়া হবে, এমনটাই কিন্তু মন্ত্রী তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি যার জমি সেই জমি তাতে তারা যেন ফেরত পায় সেই দিকটাও তারা নজর দেখবেন এবং এই সমস্ত রিপোর্ট তারা জমা দেবেন নবান্নতে এবং তারপর যে সঠিক পদ্ধতি রয়েছে, অর্থাৎ সরকারি যে আইন রয়েছে সেই সরকারি পদ্ধতিতে যার জায়গা তাকে আবার ফেরত দিয়ে দেওয়া হবে, অর্থাৎ জবরদখল করে যে যার জায়গা দখল করেছিল সেই সমস্ত জায়গা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন মন্ত্রীরা। এবং পাশাপাশি যারা গ্রামবাসী রয়েছেন তাদের মধ্যে কিন্তু অভিযোগ রয়েছে বিস্তর, বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে অভিযোগ তাদের কাছে লিখিতভাবে অভিযোগ।
একেবারে একেবারে সুস্মিত, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং তেভাগা হাই স্কুলে যেখানে ক্যাম্প করা হয়েছে সেখানে ইতিমধ্যেই রয়েছেন সুজিত বসু এবং পার্থ ভৌমিক, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই সেই খবরের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা দেখতে পাচ্ছি সকালবেলার সেই ছবি যখন সন্দেশখালী থেকে বাহান্ন কিলোমিটার দূরে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে সেখানে আটকে দেওয়া হয় এবং অন্যদিকে তৃণমূলের দুই প্রতিনিধি সেখানে গিয়েছেন এবং মন্ত্রী সুজিত বসু রয়েছেন এবং পার্থ ভৌমিক রয়েছে, তারা রীতিমতো সেই ক্যাম্পে গিয়ে সেখানে মানুষের অভিযোগ শুনছেন এবং দুই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কুড়ি দিনের মধ্যে, এর আগেও তারা সেখানে গিয়েছিলেন এবং কুড়ি দিনের মধ্যে তাদের মানুষকে জমি ফেরানোর আশ্বাস দিয়েছেন তারা।
আজ ফের সন্দেশখালিতে তৃণমূলের প্রতিনিধি দল এবং স্টিয়ারিং কমিটি গঠনের ভাবনা তৃণমূলের। আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন বাম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আজকে আমরা দেখেছি সকালবেলা ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা সেখানে বাধার মুখে পড়েছেন এবং অন্যদিকে তৃণমূলের দুজন মন্ত্রী সেখানে উপস্থিত হয়েছেন এবং তারা রীতিমতো মানুষের অভিযোগ শোনার জন্যই তারা সেখানে গেছেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
না, যা হয়েছে তো সবাই জানেন, সবাই তো বুঝতে পারছেন। আইনের শাসন না থাকলে যেটা হয় সেটা হচ্ছে। আইনের শাসন থাকলে আইনের চোখে সবাই সমান, সবার একই রকম অধিকার। এক দল গেলে আরেক দল যাবে, আরেক দল না গেলে আরেক দল যাবে না। কিন্তু এটা আইনের শাসন নেই, কার্যত শাহজাহান শিবুদের শাসন, দুষ্কৃতীদের শাসন, পুলিশের শাসন। তার মাথায় মুখ্যমন্ত্রী নিজে পুলিশের মন্ত্রী। অতএব সুজিত বসু পার্থ ভৌমিকের জন্য এক নিয়ম হবে, মীনাক্ষীরা আটকে যাবে। সুজিত বসু ব্রাত্য বসুরা এক নিয়ম হবে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম আটকে যাবে। যে পুলিশ জামাই আদর করে তৃণমূলের নেতাদের নিয়ে যাচ্ছে, সেই পুলিশ অন্য কেউ গেলে ভয়ে জড়সড় হয়ে রাস্তা আটকাবার চেষ্টা করছে। কিন্তু যত এগুলো করছে তত মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে এবং সন্দেশখালীতেও বুঝবেন আপনি, মানুষের মধ্যে এখন যে প্রতিক্রিয়া সেটা তৃণমূল টের পাচ্ছে, টের পাচ্ছে বলেই ভয়ে ভয়ে সব আটকে দেওয়ার চেষ্টা করছে।
ধন্যবাদ সুজন বাবু।